আসসালামু আলাইকুম, আমি শামিমা সাতক্ষীরা থেকে বলছি। B D blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা blog নিয়ে। তো আজকে হচ্ছে খুলনা চলে যাব, বাসায় চলে যাব। তো বাবার বাড়ি একটু চারিপাশ ভিডিও করে নিলাম শেষ মুহূর্তে, কারণ দেখা গেল বাসায় গেলে মন খারাপ হলে ভিডিওটা দেখা যাবে। তো একটু ঘুরে ফিরে ঘুরলাম আর চারিপাশ একটু ভিডিও করে নিলাম। তো এখন প্রথম আসছে আমি ছাদে চলে আসতেছি, তো ছাদে চলে আসলাম। তো চারিপাশে কিন্তু প্রায় গাছপালা, ছাদের চারিপাশে দেখেন ছাদের দোতলার বারান্দায় দাঁড়াই কিন্তু এই যে একদম বারান্দা দাঁড়াই যে আম গাছের ডাল ধরা যায়, আম হলে কিন্তু এখানে বারান্দা দাঁড়াই পাড়া যাবে। আর এই আমড়া গাছ কিন্তু পাঁচটা ছয়টা আছে আমার বাবার বাড়িতে। তো গতবার যখন আসছিলাম এই আম গাছটা কিন্তু ছোটো ছিল, মানে লাগিয়েছিল দুই প্রায় আড়াই বছর আগের কথা। আর এবার কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এখন ছাদে চলে আসলাম। তো এ পাশেও কিন্তু একটা আমড়া গাছ, দেখেন একদম ডাল সব কিন্তু ছাদের উপরে। আর এই যে দেখেন একটা নারকেল গাছ, কি পরিমাণ নারকেল ধরেছে। এই যে দেখেন প্রচুর নারকেল ধরে এই গাছটা। তো এদের নারকেল গাছ আছে পাঁচটা ছয়টা গাছ আছে, তো তাতে যে নারকেল আল্লাহর রহমতে নিজেদের খাওয়া হয়, আবার আমাদের কিন্তু দেয়। এখন যেহেতু আমার ভাইদের মেয়ে বিয়ে হয়েছে, ছেলে বিয়ে হয়েছে, সব জায়গায় কিন্তু দেওয়া লাগে কম বেশি। এই যে দেখেন আমড়া গাছ কিন্তু একদম ছাদের উপর, ডাল প্রায় অর্ধেক ছাদের উপর চলে আসছে। এই যে দেখেন আমি কিন্তু ছাদের প্রায় মাঝ বরাবর, মানে সাইডের থেকে আরও একটু বেশ দূরের থেকে এই যে আমড়া গাছের ডাল ধরছে। আর এই আমড়া গাছের পাতা কিন্তু মানে অনেক সেন্ট, নাকে ধরছে তো এক টকটক এমন সুন্দর একটা সেন্ট। আর এই কিন্তু চাবিয়ে খেলে টক লাগবে। তো এক সময় যে আমড়া গাছের যে জালি পাতা, সেটা কিন্তু আমরা খেয়েছি আর কি, ভালোই লাগে, ভালো একটা সেন্ট। তো এই ছাদটা ফাঁকা, এখানে দেখা গেলো কি অনেক সময় যে সময় শুকনো সময় বা শীতের সময় থাকে সবাই বসে লুডো খেলে লুডো খেলে। তারপরে দেখা গেল ওই সব এক জায়গায় বসে একটু গল্প টল্প করে আর কি। তারপরে কাপড় নাড়া হয়, অনেক সময় ধান রৌদ্র দিলে হলে কিছু ধান মান রৌদ্র দেওয়া হয়। আর এই যে বিল্ডিংয়ের পিছনে কিন্তু এই যে ঘের সব, আর ওই যে বড় একটা রাস্তা দেখা যাচ্ছে, ওর পিছনে কিন্তু নদী। তো এই ওই নদীতে কিন্তু লঞ্চ যায়। তো লঞ্চ গেলে কিন্তু আমাদের বাড়ির ভিতরে দাঁড়িয়েও দেখা যায়, আবার এখানে ছাদে দাঁড়িয়ে কিন্তু একদম লঞ্চের তলা পর্যন্ত দেখা যায় আর কি, যখন জোয়ার থাকে। তো বৃষ্টি হয়েছে কিন্তু একটু আগে, তো বৃষ্টির পরে হচ্ছে আমি পরে আসলাম, এসে একটু ভিডিও করলাম। আর এই যে দেখছেন এটা কিন্তু বুনো আমরা বাম সাইডে। তো ছাদটা কিন্তু পিছলা হয়ে গেছে, তো বৃষ্টি হয়েছে তো খুব সাবধানে পাড়া দিচ্ছে আর কি। দেখা গেল যদি পিছলা খেয়ে পড়ে যায় তাহলে কিন্তু হাতে পায়ে ব্যথা পাবো, সে কারণে খুব সাবধানে আছি। আর ওই যে সামনে কিন্তু আমার আব্বা মার যে ঘরটা, যে কাঠের দোতলা, আর ফাঁকা দিয়ে দেখেন একটা যে সবেদা গাছ আছে। তা আমি জন্ম মানে আমি বুঝতে শিখেই দেখছি এই গাছটা এরকমই বড় সবেদা গাছটা, তার মানে আমার জন্মের আগে গাছটা লাগানো। তো গাছটাতে কিন্তু প্রচুর সবেদা ধরে এবং একটা একটা সবেদা কিন্তু সে বড় বড়, মানে আমি এত সবেদা কিনে খেয়েছি তো আমার জীবনে আমি এত বড় সবেদা দেখিনি আর কি। আর আমিও কিন্তু একটা লাগিয়েছি, তাতেও কিন্তু সবেদা ধরেছে, সেগুলো কিন্তু ছোট ছোট। তো অনেক সবেদা হয় গাছটা, প্রায় সারা বছর সবেদা এখন হয়েছে, কিন্তু সেগুলো ছোট ছোট এখনও খাওয়ার মতো হয়নি আর কি। আর খুব মিষ্টি সবেদা গুলো, তো আমার কিন্তু সবেদা ফল খুব ভালো লাগে। আর দেখেন এই যে হয়তো ভাববেন যে এতে এরকম ই পেঁচানো কেন, তা নেট আর হচ্ছে পলিথিন পেঁচিয়ে দেওয়া হয়েছে, কারণ ছাগল সিঁড়ি দিয়ে উঠে এসে এখানে এসে এই যে গাছ গাছ মানে আম গাছের আমড়া গাছের ডাল এই যে দেখেন খেয়ে ফেলছে। তো এখানে আছে পলিথিন পেঁচিয়ে দিয়েছে, তাহলে বোঝেন যে গাছটা কী পরিমাণ মানে কাছে আর কি ছাদ থেকে, তো ছাগলেও এসে খেতে পারে। তো এটা আছে ওপরে দুইটা রুম কমপ্লিট করা, তা একটা এই তো আরেকটা এই যে সাইডে। আর এই যে জান্নাতের মা বসে বসে ওখানে কী যেন কাজ করতেছে, যেহেতু আজকে আমরা চলে যাবো স্যান্ডেল ট্যান্ডেল মুছে পরিষ্কার করতেছে। আর এখানে এই জানলার পিছনে কিন্তু একটা নারকেল আছে, নারকেল গাছ আছে। তো এই গাছটা নারকেল হয়, এর পিছনে আরেকটা নারকেল গাছ আছে, এগুলো আছে তেমন বড় হয় না, নারকেলের সাইজগুলো তেমন ভালো না, তারপরেও নারকেল ধরে। আর ক্ষেতের ভিতরে যে তিন দুইটা না তিনটা গাছ আছে ওগুলো তো প্রচুর নারকেল ধরে। আর এই যে এখন আমি কিন্তু নিচে নেমে আসছি, এই যে দেখেন এটা আছে বড় ভাইয়ের রুমে, সব ছেলেমেয়েরা এই যে লুডো খেলতেছে। তা লুডো আছে, ক্যারাম বোর্ড আছে, ওরা সব এখানে কোনো সময় লুডো খেলে, কোনো সময় ক্যারাম বোর্ড খেলে। আর এটা আছে মেজো ভাইয়ের রুম, মানে উপরে একটা রুম আর নিচে একটা রুম আছে। যেহেতু আমার দুই ভাই বাড়ি থাকে, ছোটো ভাই আর মেজো বড় ভাই আর মেজো ভাই, তা উপরে একটা রুম আর নিচে একটা রুম, এক একজনের ভাগ করে দিয়েছে, মানে উপরে একটা নিচে একটা। আর যেহেতু ছোটো ভাই বাড়ি থাকে না, আসে দেখা করে বছরে একবার কি দুইবার, তখন থাকে উপরে থাকে, দু পাঁচ দিন থেকে ওরা তো চলে যায়। আর মার ঘরে কিন্তু অনেক জায়গা, বড় একটা রুম। তো ওদের রুমটা এখনও কমপ্লিট করা হয়নি আর কি, ইনকমপ্লিট রয়েছে, তো ওটাও কমপ্লিট করা হবে। তো এটা কিন্তু যে আমাদের বাড়ির যে পথ, সে পথ, ওই যে রাস্তা দেখা যাচ্ছে মেন রাস্তা, আর বাম সাইডে কিন্তু আমার মেজো চাচার বাড়ি। আর এই যে কিন্তু ক্ষেত, এখানে কিন্তু আগে অনেক তরকারি লাগাতো, যেহেতু এখন গাছপালা বড় হয়ে গেছে এখানে কোনো তরকারি হয় না। আর এর ভিতরে সুপারি গাছও আছে পাঁচটা না ছয়টা, তাতেও অনেক সুপারি ধরছে। আর ডাইনাতে ঘেরার ভিতরে যে নেট দিয়ে, এর ভিতরে কিন্তু আমার মায়ের কবর আর কি। তো এই যে আমার মায়ের কবর, চিরদিনের জন্য আমাদেরকে রেখে আল্লাহর ডাকে সাড়া দিয়ে তো শুয়ে আছে এখানে, এই যে কবরস্থান। তো এটা মূলত ঘিরে দেওয়া হবে ইট দিয়ে, মানে এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান বানানো হবে। আর এই যে কিন্তু রাস্তা দেখেন কি অবস্থা রাস্তার, আসলে গ্রামে তো এই জন্য রাস্তার কাজ কিন্তু ধীরে ধীরে করা হচ্ছে। আমাদের এখানে রাস্তা কমপ্লিট করতে কিন্তু পাঁচ ছয় মাসের মধ্যে হয়ে গেছিলো, আর এ প্রায় এক বছর হতে গেছে, এখনও সেই কোনো রকম একটু ইট খোয়ার বালি দিয়ে থুইছে, তো জায়গায় জায়গায় গর্ত হয়ে গেছে। এটা পিজ পিজ পিজের কাজ চলতেছে আর কি, তো কমপ্লিট হতে মানে আরও পাঁচ ছয় মাস লেগে যাবে। আসলে গ্রামে এরকম রাস্তা করার সময় অনেক ঝামেলাও কিন্তু হয়। দেখা গেলো কি যাদের জমি রাস্তার সাথে একটু মানে রাস্তা চলে যায়, তারা কিন্তু ছাড়তেছে না, দিতেছে না, এই নিয়ে ভেজাল হয়েছিলো, এই কারণে দেরি হচ্ছে আরও। তো এই যে কদবেল নিতে আসলাম, আমার এটা হচ্ছে আমার ছোটো ফুফুর বাড়ি, তো অনেক কদবেল হয়েছে, তোরা তো বিক্রি করে, তো আমি আসছি তো আমাকে দিচ্ছে যে আমার ছোটো ফুফু হচ্ছে কদবেল পাড়তেছে, তো আমাকে বলছিল পাড়তে, তো আমি পারতে পারিনি, মানে কোটাটা ভালো মতো বাঁধানো বাঁধা ছিল না, যার কারণে পারতে পারিনি। তো আমার ভালো করে আবার বেঁধে নিয়ে তারপরে কদবেল পাড়তেছে, যেটা নিচে পড়ছে ইটি করে পড়ে প্রায় পাঁচটা ছয়টা ফেটে গেছে, কারণ এখন তো কদবেলের সিজন। তো এই তো অনেকগুলোই কদবেল দিছে আমাদের, এখন সবগুলো গুছিয়ে নিচ্ছে আর কি। তো আমার ভিডিওটি কিন্তু শেষ পর্যায়ে, কেমন লাগছে অবশ্যই লাই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লাগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।